নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটা চায়ের রেসিপি। একেবারে কম পরিমাণ মশলা দিয়েও কিভাবে সকালবেলার চাটাকে আপনি টেস্টি করে তুলবেন সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার ভালোই লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমে গ্যাসটা অবশ্যই অন করে নিতে হবে। তারপরে বসিয়ে দিচ্ছি একটা সসপ্যান। সসপ্যানের মধ্যে আপনি যে পরিমাণ চা বানাবেন সেরকম জল দিতে হবে। আমি এখানে 180 ml চায়ের কাপের 1 কাপ জল দিলাম। চাটা কিন্তু কমে গিয়ে 160-65 ml মতো হবে। এবার এই জলটা হালকা গরম হয়েছে কিনা চেক করে এখান থেকে একটু জল আমি ওই কাপে ঢেলে নিলাম। তারপরে যে জলটা সসপ্যানে আছে তার মধ্যে এক টুকরো আদা অল্প থেতো করে দিলে রসটা সহজে বেরোয়, আর একটা এলাচ একটু সাঁড়াশি দিয়ে থেতো করে দিয়ে দিলাম। এবারে হাফ চা চামচ দানা চা অ্যাড করলাম। যে কোনো কোম্পানির যে কোনো সস্তার চা আপনি এখানে অ্যাড করে দেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চিনি স্বাদ মতো, এটা আপনি নিজের দরকার মতো কম বেশি করবেন। এবার যে গরম জলটা হালকা তুলে রেখেছিলাম কাপে, তার মধ্যে প্রায় 1.5 চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। গুঁড়ো দুধটা কোনোভাবেই লাম্প যেন না থাকে, ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। হালকা গরম জলেই কিন্তু ভালো করে দুধ মিশে যায়। এবার সসপ্যানের মধ্যে এই দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। আর কাপটাতে আমি একটু ধুয়ে নিচ্ছি যাতে গুঁড়ো দুধটা নষ্ট না হয়। এটা ঢেলে এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফোটাবো প্রায় 1 থেকে 1.5 মিনিট। এই সময়ের মধ্যেই কিন্তু ওপরের যে ফেনাটা দেখছেন সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। অতিরিক্ত ফেনাটা থেকে গেলে চায়ের টেস্ট কিন্তু ঠিকঠাক আসে না। তো এটাকে মোটামুটি ফেনা প্রায় কমে যাওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নেওয়ার পরে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তারপরে এতে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পাতা চা। এই পাতা চাটা চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির দেওয়ার। এবার এটাকে মিনিট খানেক ঢাকা দিয়ে রাখলাম। গ্যাস কিন্তু বন্ধ ছিল এই সময়টা। পাতা চা দেওয়ার আগে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। তারপর মিনিট খানেক ঢাকা দিয়ে রেখে এবার চাটা গরম গরম কিন্তু ছেঁকে নিতে হবে, তারপরে সার্ভ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।